কিছুক্ষণ আগেই শেষ হলো মাধ্যমিক লাইফ সায়েন্স 2025 বা জীবন বিজ্ঞান পরীক্ষা। আমরা আগে দেখে নেব প্রশ্নপত্রের সমাধান। প্রথম প্রশ্ন, একটা বিষয় বলি, এটা আমাদের এই সেটে প্রথম প্রশ্ন, তোমাদের প্রশ্নপত্রে এই প্রশ্নের দাগ নাম্বার আলাদা থাকতে পারে। এমসিকিউ এর প্রশ্নগুলো বিভিন্ন জেলার প্রশ্ন বিভিন্নভাবে সাজানো হয়েছে, একই প্রশ্ন তবে দাগ নাম্বার আলাদা। প্রথম প্রশ্ন 1.1 দাগ, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? এটা হবে অপশান গ, এই উত্তরটি সঠিক হবে। নেক্সট, নিচের কোন বাক্যটি সঠিক নয়? অপশান ঘ বা একদম লাস্টেরটা, এটা হচ্ছে ভুল বাক্য। চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠাতে। চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো, এখানে উত্তর তোমরা দেখতে পাচ্ছ কর্নিয়া, এই যে লেন্স, এই যা অংশ এটা। 1.4 দাগে এখানে বলা হয়েছে বিবেচনা করে কোন করো এবং কোনটি সঠিক তা লেখো। এখানে চারটে বিষয় লিখে দেওয়া আছে, এর মধ্যে সঠিক হবে অপশন খ। পরের প্রশ্ন, ডিএনএতে এই যে নাইট্রোজেন যুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? এখানে উত্তর হবে উত্তর ঘ দাগ হচ্ছে সঠিক। পরের প্রশ্ন, মিলের ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? H2S ব্যবহৃত হয়নি। এই প্রশ্নটা নিয়ে অনেকের কনফিউশন ছিল, এটা অপশন ক হবে ভুল। আমরা চলে যাব পরের পৃষ্ঠাতে। বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সম্পর্কিত কোন জোটটি সঠিক? ক দাগ, এটা সঠিক হবে। জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদান কি? ক্লোরিনযুক্ত কীটনাশক। পরেরটি যে এখানে 10 দাগের সঠিক উত্তর হবে অপশন খ। 11 দাগের সঠিক উত্তর হবে, এখানে বলা হয়েছে কতগুলি বক্তব্য সঠিক। এই যে যতগুলো এখানে বক্তব্য লেখা, এর মধ্যে তিনটি বক্তব্য সঠিক তোমাদের, তাই এই অংশটা হবে তিনটে, মানে এটা, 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 এই তিনটে সঠিক, তাই এখানে হবে অপশান 3। পরের প্রশ্ন 12 দাগ, এখানে সঠিক উত্তর হবে 50% এবং 13 দাগের সঠিক উত্তর হবে 2:2, অর্থাৎ অপশান গ। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, আরও দুখানি এমসিকিউ রয়েছে। তো 14 দাগের উত্তর হবে ঘ দাগ এবং 15 দাগের উত্তর হবে পাখির ডানা ও পতঙ্গের ডানা। এইবার আমরা সত্য মিথ্যেতে চলে আসব, অর্থাৎ সত্য এবং মিথ্যা। প্রথমটি সত্য, পরেরটি সত্য, পরপর দুটি মিথ্যা। রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, এটা কিন্তু সত্য হবে এবং পরেরটিও সত্য হবে, অর্থাৎ প্রথম দুটো সত্য, পরের দুটো মিথ্যা, পরের দুটো সত্য। এইবার তোমাদের একটুখানি দেখিয়ে দেওয়া হোক যে এখানে একটা শূন্যস্থান আছে 2.9 দাগে, বাদবাকি কাজগুলো এগুলো তোমরা বই থেকে দেখে নিও। এখানে হবে ইস্ট।
তারপর এখানে এই উত্তরটি সঠিক হবে 10 দাগে। বাকি এসএকিউগুলো তোমরা তোমাদের পাঠ্য বই থেকে পরবর্তীতে দেখে নিও। এইখানে একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন হয়েছে, শূন্যস্থানে মানবদেহে ড্যাশ জোড়া করটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান। উত্তর যদি 43 জোড়া লেখো হবে, যদি 12,31 লেখো তবুও হবে। ঠিক আছে, পরের প্রশ্ন টেলোমিয়ার হবে সঠিক উত্তর। এবং 2.17 দাগ, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো, দুটো উত্তরই সঠিক হবে, ক্যাপিটালে বিবি ক্যাপিটালে আর আর, কিংবা capital B small B capital R small R, এটাও সঠিক হবে। ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, জাতিজনীকে পুনরাবৃত্তি করে। প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, এখানে হবে লোম। এখানে একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন এসছে, চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য, মানে কোন অর্থনৈতিক উদ্দেশ্য সাধিত হয়, মানে টাকা ইনকামের উদ্দেশ্য, মানে ধরো কেউ চোরা শিকার করলো, তার উদ্দেশ্য কি থাকে, কিভাবে এখান থেকে অর্থ উপার্জন হবে, বিক্রয়। এটা সঠিক উত্তর কিন্তু বিক্রয় হবে। এবার রিঅ্যারেঞ্জ আছে, 21টা হবে উমো, 22টা হবে হচ্ছে ঘ, 23 দাগ হবে থ্যালাসিয়াটা হচ্ছে ছ, সমবৃত্তি, এটা হচ্ছে সমবৃত্তি অঙ্গ খ, মানব জনসংখ্যা বৃদ্ধি এটা হচ্ছে ক, আর তারপরেরটা হচ্ছে সঠিক পক্ষী পরাগী পুষ্প পলাশ। এইভাবে এটা আর কি রিঅ্যারেঞ্জটা তোমাদের করতে হবে, তোমাদের দেখিয়ে দেওয়া হলো। তারপর রয়েছে তোমাদের বড় প্রশ্ন এবং ছোট প্রশ্নের অংশ। তোমরা যারা samrat exclusive সাজেশন বই পড়েছো তারা তো দারুণভাবে আজকের পরীক্ষা দিয়েছো। তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের জীবন বিজ্ঞান স্যার একটু বাইরে থাকার জন্য আমরা কোন পৃষ্ঠাতে কোন প্রশ্ন এই ভিডিওতে দেখাচ্ছি না, আমরা একটু পরে তোমাদের গ্রুপে জানিয়ে দিচ্ছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে ছবি হুবহু কমন, একাধিক প্রশ্ন কিন্তু আমাদের samrat exclusive সাজেশন বই থেকে কম বেশি সমস্ত প্রশ্নই কমন এসেছে।
প্রথমে চোখের ছবি আছে 24 পৃষ্ঠাতে, 51 পৃষ্ঠাতে আছে মাইটোসিসের অ্যানাফেজ দশার ছবি, দুটোই কমন। চলে যাব, তারপরের দুটি আছে আমাদের দৃষ্টিহীন ভাই বোনেদের জন্য। এরপর
4.2 দাগের প্রশ্ন বইয়ের 114 পৃষ্ঠার 4 দাগে আছে। নেক্সট অথবার প্রশ্নটা বই থেকে আসেনি, তার মানে 4.2 দাগে একটা লিখতে হবে, একটাই কমন। 4.3 দাগে একটার অথবা একটা আছে, দুটোই কমন। একটা পেজ 87-তে আছে আর আছে পেজ 88-তে, আর কি 4.3-এর প্রশ্ন। আর 4.
3-এর অথবাটা আছে
91 নাম্বারে। এবার আমরা চলে যাব পরবর্তী দাগ 4.5 দাগ। প্রথম প্রশ্নটা 113 পৃষ্ঠার 5 দাগে আছে, অথবাটা এখান থেকে আসেনি, একটু ঘুরিয়ে ফিরিয়ে এসছে, তার মানে একটা করতে হবে 4.4-এ, একটাই কমন। 4.5-এ দুটো দেওয়া আছে, একটা করতে হবে, দুটোই এখানে কমন এসছে, পেজ নাম্বার 50-এ আর পেজ নাম্বার 40-এ প্রশ্ন দুটো আছে। আর 4.6 দাগে তোমাদের লিখতে হবে একটা, একটার অথবা একটা থেকে দুটোই আমাদের বই থেকে কমন, একটা 62 পৃষ্ঠায়, একটা 70 পৃষ্ঠাতে আছে। এই হচ্ছে কমনের খতিয়ান, samrat exclusive থেকে সম্পূর্ণ কমন।
এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান। কালকেই তোমাদের মানে কি বলবো, একটা পরীক্ষা হয়ে গেলে ছুটি, তাই আর মাত্র কয়েকটা ঘন্টা মন দিয়ে পড়ো। তোমাদের জন্য রাতের মধ্যেই একটা স্পেশাল ভিডিও পোস্ট করা হতে পারে। সবাই ভালো থেকো। Thank you very much.